গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখতে পাচ্ছ গুড়িয়া চলে এসেছে অঙ্কুশকে রাখি বাঁধতে। তো অঙ্কুশ যাবে মামার বাড়ি, গুড়িয়াও যাবে মামার বাড়ি। তো হচ্ছে তাড়াতাড়ি সকাল সকাল বেঁধে নিচ্ছে তার জন্য। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি এখন বাপের বাড়ি। তো বাবার বাড়িতে ভাইরা আছে, সবাই আছে এখন, সব বোনেরা আমরা চলে এসেছি। সব বোনেরা আমরা আসতে পারিনি, ঠিক আছে? আমি এসছি, জিমি এসছে, আর ববি আসতে পারিনি। আর দুটো ভাই বসে পড়েছে, এই যে বিশাল আর বিকি, আরেকজন আসছে দীপ। তো তিনজনে ওরা রেডি হয়ে গেছে। ওরা বলছে তাড়াতাড়ি বেঁধে দে, তাড়াতাড়ি বেঁধে দে, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে অনেকটাই, 12:30 মতো বেজে গেছে। তো এবার আমরা রেডি হয়ে গেছি, এই যে সমস্ত কিছু রেডি করে বসে পড়েছি। অনেক দিন পর রাখি বাঁধতে এলাম, অনেক দিন পর। কারণ হচ্ছে কি, আমাদের একটু রাখি বাঁধাতে একটু আনন্দ আমরা করি, ভাই বোনদের নিয়ে খুব আনন্দ করি। কারণ হচ্ছে আমাদের ভাইফোঁটা নেই, আমাদের ভাইফোঁটা আমরা ভাইকে দিতে পারি না। আমাদের বলে নাকি ঠাকুমা দাদুরা বলে আমাদের ভাইফোঁটা নেই। তো আমরা একটু রাখি বন্ধনের দিন একটু আমরা খুব মজা করি। আমি তো অনেক দিন পর আমি ভাইদেরকে রাখি বাঁধছি। আমি বাড়ির বড়, আমি বাড়ি তো আমাকে বোনেরা বলছে তুই বড়, তুই শুরু করে দে, তাই আমি শুরু করে দিচ্ছি। আর বিকি হাসছে, আমি বিশালকে রাখিটা পরিয়ে দিচ্ছি। আর এদিকে সিঁদুরের টিপ দিয়ে শুরু করলাম রাখি বাঁধতে। আর ববি আসেনি, যেহেতু ববির একটু অসুবিধে হয়ে গেছে, তার জন্য আসতে পারেনি। কারণ হচ্ছে অসুবিধার হচ্ছে যে ববির ঠাকুমা শাশুড়ি মারা গেছে বলে আসতে পারবে না। তো ওকে ছেড়েই আমরা সব এই শুভ কাজটা শুরু করলাম, কিছু করার নেই। আর পুচকুটার জন্য একটু খুবই মন খারাপ করছে, লাড্ডুর জন্য। আর এদিকে ছবি তুলছে, সবার হাতে একটা একটা করে ফোন, শিল্পী আছে আর জিমি আছে, সীমা আছে, সবাই একটা একটা করে ফোন নিয়ে ভিডিও ছবি সব তুলছি। আর এদিকে ওদের হাসি থামছে না, কী নিয়ে যে হাসাহাসি করছে দেখো তোমরা, না বুঝতে পারবে দেখে, শুধু হেসেই যাচ্ছে ওদের, মানে বিশাল ব্যাপার একটা। তো আমি রাখি বাঁধাটা আমার মানে এখনও হয়নি, তো আমি সবাইকে এখন আশীর্বাদ করছি। কারণ আমি একটু বড়, তো এবার আমি ভালো করে সবাইকে আশীর্বাদ করে ভাইদের রাখি বেঁধে নিচ্ছি। আরও বোনেরা আছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর করছে। ওই যে শিল্পী রেডি হয়ে গেছে, ও মামার বাড়ি যাবে, কারণ ওর মামার ছেলেকে রাখি বাঁধতে যাবে, তো তাড়াহুড়া করছে। আরও দুটো ভাই আছে, আর একটা ভাই আছে আর একটা দাদা আছে, পিসির ছেলে আছে আর একটা কাকুর ছেলে আছে। ওরাও একটু কাজে ব্যস্ত হয়ে গেছে, ওরাও আসবে, ওদেরকেও বাঁধতে হবে। তো আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তো মিষ্টি জল খাইয়ে দিলাম, আমার হয়ে গেছে। আর বিকি আছে, বিকিদেরকে বেঁধে তারপর আরও সীমা আছে এখনও, আর জিমি আছে। আর কি বলতো হচ্ছে যে সীমা রান্না করলো, সকাল থেকে রান্না বান্না করলো। আর আমার তো এখান থেকে মানে বাবার বাড়ি থেকে আসতে আসতে আমার এখানে বেজে গেছে সেই 11টা। তো আমি কিছু রান্নাতে এদিকে মানে হেল্প করতে আমি পারিনি সীমাকে। আর বিকি তো হাসি থামছে না, বিকি তো মানে সমানে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
কি নিয়ে হাসাহাসি করছে কি জানি। এখন মিষ্টি খাইয়ে দিচ্ছি, সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি যে সুযোগ আছে, কে কটা মিষ্টি খাবি বল, সেটা নিয়ে হাসাহাসি হচ্ছে। যে ওরা বলছে না আমরা একটা করে খাবো, একটু একটু করে ভেঙে করে দে। তো ও বলছে তোকে এবার খাওয়াই। তো আমাকে মিষ্টি খাওয়ানোর পর সবাই প্রণাম করছে, ওরা প্রণাম করছে না। আমি বলছি প্রণাম না করলে তোদের কপালে কষ্ট আছে। জোর জবরদস্তি আমি প্রণাম নিলাম, প্রণাম করবে না, আমি প্রণাম বলছি না আমাকে প্রণাম কর, প্রণাম কর, সেটা নিয়ে হাসাহাসি। আমি আশীর্বাদ করছি তোদের যেন ভালো বউ আসে, সুখে সংসার কর। এই যে আর একটা ভাই চলে এসছে, তো এই ভাইটাকেও আমি রাখিটা পরিয়ে দিচ্ছি। ও হচ্ছে যে ও দেরি হয়ে গেল, আর মাথায় সাদা এ বেঁধেছে, কারণ হচ্ছে ও ন্যাড়া করেছে, তার জন্য লজ্জা পাচ্ছে, তাই মাথায় কাপড় বেঁধে রেখেছে। তো ওই যে আর একটা পুচকু আছে বসে ওখানে, ওটা হচ্ছে আমার বোনের ছেলে। ওকেও বলছি ভালো করে প্রণাম কর, ভালো বউ নিয়ে আয় সুন্দর দেখে। তো হাসাহাসি করছে। আর ও তো মিষ্টি খেতে এত ভালোবাসে, এত ভালোবাসে, কি বলবো, ওকে যদি 10-12টা মিষ্টি দাও ও খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। আর শিল্পী এবার চলে এলো, আমার হয়ে গেছে কমপ্লিট। তো শিল্পী এসে এবার রাখিটা বাঁধতে শুরু করে দিল। এটা হচ্ছে আমার কাকুর মেয়ে শিল্পী, একে তোমরা কোনোদিনও দেখোনি, আজকে দেখে নাও। ও থাকে না যেহেতু, ও কলকাতায় থাকে, তো এসছে রাখি পূর্ণিমায় ভাইদেরকে রাখি বাঁধতে। আর হচ্ছে শিল্পীর এদিকে হয়ে গেছে, এবার বাঁধছে সীমা। সীমা এবার বাঁধছে বসে বসে রাখি। এবার হচ্ছে যে তারপর বাকি আছে জিমি। সত্যি বন্ধুরা এত মানে ভালো লাগছে, এত মজা হচ্ছে, মানে কি বলবো। তাতে ববি আসতে পারেনি, একটু মনটা একটু খারাপ মনে হচ্ছে ওর জন্য, আসতে পারলো না যেহেতু। তো সীমা এবার গিফট দিচ্ছে, মানে হচ্ছে কি রাখি বেঁধেছে তো ভাইদেরকে একটা একটা করে গিফট করছে, সবাইকে একটা করে টি শার্ট দিল। আর হচ্ছে তারপর কমপ্লিট হয়ে গেছে। এবার জিমি, এই যে এটা ছোটো বোন, এই জিমি এবার বাঁধছে। তো জিমির বাঁধা হয়ে গেছে। বিকিকে, বিকি মানে কি করবে, এত খুশিতে ও কী করবে সেটা ভেবে পাচ্ছে না। আর ভাই বিশাল মানে কি বলছে এখন, মানে ক্যামেরা করছি তো ক্যামেরার সামনে ও কী কী বলছে। হ্যাঁ, তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, মানে শুনতে পাবে না, ঠিক আছে। আর এবার এদের দেখো আনন্দ, পুচকুগুলো দেখো কত, মানে এদের আনন্দ দেখে মানে আমি এত ভালো লাগছে। এই যে দেখেছো, এত মানে চকলেট নিচ্ছে, রাখি বাঁধছে, রাখি বাঁধছে দাদাকে, মানে অঙ্কুশকে রাখি বাঁধছে আর চকলেট নিচ্ছে, মানে এদের আনন্দ দেখে আমাকেও খুব ভালো লাগছে। আর এবার চলো সব কিছু সব মানে হয়ে গেছে, এবার কমপ্লিট। চল এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। আমরা খাওয়া দাওয়া এখনও করিনি, এবার খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে কি যে তোমাদের কেমন লাগলো আমাকে বলবে, ঠিক আছে? Tata, bye bye.